আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব আমচুর পাউডার। এখন ভরপুর মাত্রায় কাঁচা আম পাওয়া যাচ্ছে আর খুবই কম দামেই পাওয়া যাচ্ছে। তাই টাটকা টাটকা কাঁচা আম দিয়ে আমচুর পাউডার বানিয়ে বাড়িতে রেখে দিন সারা বছরের জন্য। এমনিতে আমচুর পাউডার পাওয়া খুবই কঠিন, যে কোনো মুদিখানাতে আপনারা খুঁজবেন পাবেন না, গ্রামে গঞ্জে বা শহরে, শুধুমাত্র শপিং মলগুলো ছাড়া। আর আমচুর পাউডার কিন্তু যে কোনো খাবারের স্বাদ বাড়িয়ে দেয়, যেমন ফুচকাতেও আমচুর পাউডার ব্যবহার করা হয়, আলু পরোটাতেও আমচুর পাউডার আমরা ব্যবহার করে থাকি। তো আমচুর পাউডার যদি বানিয়ে আপনারা বাড়িতে রেখে দেন তাহলে অনেক সুবিধা হয়। তাই আজকে নিয়ে এসেছি খুবই সহজ পদ্ধতিতে আমচুর পাউডার রেসিপি। তো আপনারা অবশ্যই দেখুন আর স্কিপ করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তার সাথে মজার মজার রেসিপি যদি দেখতে চান তো উপরে I button R and screen check করে দেখে নিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি গাছের কিছু আম পেড়ে নিলাম। ওই আমের মধ্যে আমি চারটি আম নিয়ে নিয়েছি। চারটি আমকে প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি গ্রেট করে নেব। একটা গ্রেটার নিয়ে নিলাম আর সেই গ্রেটারের যে বড় হোল রয়েছে সেই বড় হোল দিয়ে আমি গ্রেট করে নেব। দেখতে পাচ্ছেন গ্রেটটা কেমন? তো গ্রেটারের এইটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আর দেখুন আমি এরকম গ্রেট করে নেব। চারটে আমকে এইভাবে গ্রেট করে নেব। আপনারা চাইলে আমকে পিষে নিতে পারেন গ্রাইন্ডিং জারে, তবে আমি বলবো গ্রেট করে নিলে কিন্তু খুব সহজ হয়। এবার আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বোলে ট্রান্সফার করে নিলাম। এবার এতে দিয়ে দেবো এক চামচ ভরে ভরে লবণ, আর লবণটাকে পুরো আমের মধ্যে মিশিয়ে নেবেন। লবণটা দেবার ফলে কি হবে, আমচুর পাউডারের কালারটা কিন্তু খুব ভালো আসবে। আমচুর পাউডার কালো হয়ে যাবে না আর তার কালারটা মাশাআল্লাহ দারুণ আসবে। তো অবশ্যই লবণটা ব্যবহার করবেন। লবণটা দেওয়ার পর আমি এটাকে তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর আমি দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়ে গেছে আর কতটা পানি বেরোচ্ছে। এরকম হাতে নিয়ে মুঠো করে পানিটাকে চেপে চেপে বের করে দেবেন। এইভাবে সবগুলো পানি বের করা হয়ে গেলে একটা প্লেটে সব নিয়ে নেব। তারপরে আমি এই আমগুলোকে এবার তিনটে প্লেটে ভালো করে বিছিয়ে দেব, কারণ একটা প্লেটে যদি নিই তো শুকুতে সময় লাগবে, যেহেতু এটাকে রোদে শুকুতে হবে। রোদে খুব ভালোভাবে শুকোলে তবেই এটাকে তৈরি করা যাবে। তো আমি তিনটে প্লেট নেব। আর এই আমের যে জুসটা বেরিয়েছে এটা ফেলে দেব না, এটাকে শরবত করে খাবো। এটাতে চাট মশলা, তারপরে লবণ, বিট লবণ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আর বরফ দিয়ে দারুণ একটা শরবত বানানো যাবে। তার সাথে একটু চিনি অবশ্যই দেবেন। এবার এই আমগুলোকে আমি নিয়ে প্লেটে ছড়িয়ে ছড়িয়ে দেব আর খুবই ফাঁকা ফাঁকা করে দেব, তবেই এটা খুব ভালোভাবে শুকুবে আর খুব তাড়াতাড়ি শুকুবে। তো আমি তিনটে প্লেটে নিচ্ছি, তিনটে প্লেটে নিয়ে ভালোভাবে এগুলোকে ছড়িয়ে দিচ্ছি।
এবার আমি নিয়ে চলে যাব ছাদে। ছাদে যেদিকটায় রোদ ভালো মতো আসে সেদিকটাই রাখবেন। যদি আপনাদের ছাদ না থাকে তো উঠানে কোথাও যদি একটুখানিও রোদ থাকে সেখানে দিয়ে রাখবেন বা বারান্দায় দিয়ে রাখবেন। এটা শুকুতে হবে, শুকুলে তবেই এটা খুব ভালোভাবে তৈরি হবে। তো চেষ্টা করবেন যেদিকটায় ভালো মতো রোদ আসে সেখানটায় দিয়ে রাখবেন। এবার আমি ছাদে দিয়ে দিলাম। আর আমার এটা শুকুতে সময় লাগলো প্রায় তিন দিন। তিন দিন ধরে আমি ছাদে দিয়ে দিয়েছি। চার থেকে পাঁচ ঘন্টা আমি প্রতিদিন দিতাম। খুবই ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এটাকে গ্রাইন্ডিং জারে দিয়ে পিষে নেব আর একদম পাউডার বানিয়ে নেব। আমি কম মাত্রায় বানিয়েছি, আপনারা চাইলে বেশি করে বানিয়ে এয়ারটাইট বক্সে সারা বছরের জন্য রেখে দিতে পারেন। আর আপনারা আপনাদের নাস্তা বা যে কোনো কিছু খাবারে ব্যবহার করতে পারেন। এবার আমি এটাকে পিষে নেব গ্রাইন্ডিং জারে দিয়ে। আর দেখুন পিষে নেওয়া হয়ে গেছে আর এর কালারটা কিন্তু দারুণ এসেছে। মার্কেটের আমচুর পাউডারের কালারও এত দারুণ আসে না, তো শুধুমাত্র লবণ দেওয়ার দরুন এত দারুণ কালার এসেছে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তার সাথে এত দারুণ একটা রেসিপি অবশ্যই আপনার ফ্রেন্ডস রিলেটিভদের কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।